রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানাই সাদর অভ্যর্থনা। এই অনুষ্ঠানে আমরা সমগ্র বাইবেল ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি, আর এখন আমরা লূকলিখিত সুসমাচারে অধ্যয়নের ক্ষেত্রে শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। গত অনুষ্ঠানে আমরা দেখেছিলাম যে যীশু খ্রিস্ট সেই যিরীহো নগরের সবথেকে ঘৃণিত ব্যক্তি, করগ্রাহীদের প্রধান, সেই সক্কের বাড়িতে সারাদিন ছিলেন। তিনি সেই ধর্মগুরুদের এবং লোকেদেরকে ক্রোধান্বিত করেছিলেন যখন তিনি সেই গাছের নিচে এসে বলেছিলেন, সক্কেয়, শীঘ্র নামিয়া আইস, কেননা আজ তোমার গৃহে আমাকে থাকিতে হইবে। তিনি সক্কের বাড়িতে সামান্য কিছু সময়ের জন্য যাননি, কিন্তু তিনি সারাদিন সক্কের বাড়িতেই ছিলেন। পবিত্র শাস্ত্র অধ্যয়নের সময় অনেকবার আমরা এইরকম অনেকগুলি ঘটনার ক্ষেত্রে বলেছিলাম যে এইগুলি নাটিকা রূপে খুব সুন্দরভাবে উপস্থাপন করা যায়। আমরা এখন এই ঘটনাটিকেও একটি তিন অঙ্কের নাটিকা রূপে দেখতে পারি। প্রথম দৃশ্যে আমরা দেখি যীশুখ্রিস্ট সক্কেয়কে মন্দিরে দেখতে পান এবং তার অনুতাপ সহকারে প্রার্থনা প্রত্যক্ষ করেন। এই দৃশ্যেই আমরা দেখি যীশুখ্রিস্ট সক্কেয়র সঙ্গে মিলিত হয়েছেন এবং তার বাড়িতে সারাদিনের জন্য গেছেন এবং ফলত ধর্মগুরুরা ও লোকেরা খুবই রেগে গেছে। এই দৃশ্যটিকে আপনি একটি ছবির মতো এইভাবে কল্পনা করুন যে যীশুখ্রিস্টের মতো একজন মহান ব্যক্তি সক্কের মতো একজন খর্বাকায় এবং সর্বজন ঘৃণিত ব্যক্তিকে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন। এই ছবির নিচে আপনি লূক উনিশ অধ্যায় দশ পত্রে লিখতে পারেন যে, যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন।
দ্বিতীয় দৃশ্যটি আমরা সক্কেয়র বাড়িতে দেখতে পাই, কিন্তু এই বিষয়ে আমরা কিছুই জানতে পারি না যে সক্কেয়র বাড়িতে ঠিক কি ঘটেছিল। এই বিষয়ে শুধুমাত্র সক্কেয় নিজে এবং যীশুখ্রিস্টই জানেন। তৃতীয় দৃশ্যটি শুরু হয় সেই দিনটি শেষ হওয়ার মধ্যে দিয়ে। সম্ভবত সেই দিন যখন সূর্য অস্ত যাচ্ছিল, সেই সময় যীশুখ্রিস্ট সক্কেয়র বাড়ি থেকে বেরিয়েছিলেন। এই সময় সক্কেয় বলেছিল, প্রভু দেখুন, আমার সম্পত্তির অর্ধেক আমি দরিদ্রদিগকে দান করি, আর যদি অন্যায়পূর্বক কাহারও কিছু হরণ করিয়া থাকি তাহার চতুর্গুণ ফিরাইয়া দিই। তখন যীশুখ্রিস্ট বলেছিলেন, আজ এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল, যেহেতু এ ব্যক্তি অব্রাহামের সন্তান। মনে রাখুন, অব্রাহাম ছিলেন বিশ্বাসের আদি পিতা এবং অব্রাহামের মতো বিশ্বাস যারই ছিল তাকেই অব্রাহামের সন্তান বলা হতো। এই তিনটি দৃশ্যের মধ্যে দ্বিতীয় দৃশ্যটি হল সবথেকে গুরুত্বপূর্ণ। যীশুখ্রিস্ট যখন সক্কেয়র বাড়িতে সারাদিন ছিলেন, আপনার কি মনে হয় তারা কি কথাবার্তা বলেছিলেন? তৃতীয় দৃশ্যটির উপর ভিত্তি করে এই বিষয়ে আমরা বলতে পারি যে তারা সম্ভবত সেই অনুতাপের বিষয়ে কথাবার্তা বলছিলেন। এই অনুতাপের অর্থ হল মনের পরিবর্তন, ইচ্ছার পরিবর্তন, দিকের পরিবর্তন। ইহার অর্থ হল সম্পূর্ণ অন্যদিকে ঘোরা এবং সেই দিকে যাওয়া। ইহার অর্থ হল আরেকবার চিন্তা করা। আপনার নিশ্চয়ই মনে আছে যে যোহন বাপ্তাইজক কোনো মানুষের জীবনে অনুতাপের ফল দেখতে না পাওয়া পর্যন্ত তাকে জলবাপ্তিস্ম দিতেন না। যখন সেই ধর্মগুরুরা তার কাছে বাপ্তিস্ম নেওয়ার জন্য এসেছিল, যোহন বাপ্তাইজক বলেছিলেন, হে সর্পের বংশেরা, আগামী কোপ হইতে পলায়ন করিতে তোমাদিগকে কে চেতনা দিল? অতএব মন পরিবর্তনের উপযোগী ফলে ফলবান হও। এই মন পরিবর্তন বা অনুতাপের ফল কি? ইহা হল একটা বাহ্যিক প্রমাণ যে আপনি আবার চিন্তা করছেন, আপনার মনের ইচ্ছার দিকের পরিবর্তন হয়েছে, এমনকি আপনি ভুল পথে চলার জন্য দুঃখিত বোধ করছেন। এই অনুতাপ বা মন পরিবর্তনের প্রমাণ কি? প্রত্যেকের কাছেই ইহা ভিন্ন অর্থ প্রকাশ করে। সাধু যোহন লিখিত সুসমাচারের চার অধ্যায়ে যীশুখ্রিস্টের সঙ্গে একটি স্ত্রীলোকের কথোপকথনের বিষয় দেখতে পাই। যীশুখ্রিস্ট সেই স্ত্রীকে জীবন্ত জলের মাধ্যমে নতুন জন্মের সম্বন্ধে বলেছিলেন। তিনি বলছেন, আমি যে জল দেব তাহা যে কেহ পান করে তাহার পিপাসা আর কখনো হইবে না। এরপর সেই স্ত্রী বলেছিল, সেই জল আমাকে দিউন। তখন যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমার স্বামীকে ডেকে আনো। সেই স্ত্রীলোকটি উত্তরে বলেছিল, আমার স্বামী নাই। তখন যীশুখ্রিস্ট তাকে বলেছিলেন, তুমি ভালোই বলিয়াছ যে আমার স্বামী নাই, কেননা তোমার পাঁচটি স্বামী হইয়া গিয়াছে, আর এখন যে তোমার আছে সে তোমার স্বামী নয়, এ কথা সত্য বলিলে। সেই স্ত্রীর ক্ষেত্রে অনুতাপের অর্থ ছিল তার ঘরোয়া জীবন তাকে শক্ত সবল করতে হবে। আপনার সেই ধনী যুবকের কথা নিশ্চয়ই মনে আছে যে যীশুখ্রিস্টকে জিজ্ঞাসা করেছিল, অনন্ত জীবন পাওয়ার জন্য আমাকে কি করতে হবে? তার কাছে অনুতাপের অর্থ ছিল যীশুখ্রিস্ট তাকে পাঁচটি বিষয় সম্পন্ন করতে বলেছিলেন। যাও, তোমার যা কিছু আছে তা বিক্রি করে দরিদ্রদের দিয়ে দাও, তারপরে এসো এবং আমাকে অনুসরণ করো।
তার কাছে অনুতাপের এই অর্থই ছিল এবং সেই কাজ করতে ব্যর্থ হয়েছিল। যীশুখ্রিস্ট তাকে পরিত্রাণের থেকে দূরে চলে যেতে দেখেছিলেন, কারণ সে অনুতাপ করেনি। যীশুখ্রিস্ট যখন সারাদিন এই সক্কেয়র বাড়িতে ছিলেন, তিনি নিশ্চয়ই তাকে বলেছিলেন, এখন সক্কেয়, যদি তুমি প্রকৃতই অনুতাপ করে থাকো, তাহলে এখানে যে সমস্ত লোকেদের সঙ্গে তুমি অন্যায় করেছ তাদের প্রতি তোমার কি কর্তব্য আছে? অনুতাপের অর্থ হল এই বিষয়ে তোমাকে কিছু করতে হবে। সক্কেয় খুবই ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু সে তার সমস্ত ধনসম্পদ সেই অসদুপায়ে অর্জন করেছিলেন। যীশুখ্রিস্ট নিশ্চয়ই তাকে বলেছিলেন, সক্কেয়, তোমার জন্য অনুতাপের অর্থ হল তোমার সম্পত্তি দান করো। যীশুখ্রিস্ট যখন সেই ধনী যুবককে, যে সমাজে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি ছিল, বলেছিলেন যে তার সকল সম্পত্তি দান করে দিতে, সেই ধনী যুবক তা করতে পারেনি। যীশুখ্রিস্ট তাকে পরিত্রাণ লাভ না করেই চলে যেতে দিয়েছিলেন। যখন যীশুখ্রিস্ট সক্কেয়ের সঙ্গে সারাদিন থেকে তাকেও এই কথা বলেছিলেন, তখন সক্কেয় তার জীবনে অনুতাপের ফল প্রদর্শন করেছিল। সক্কেয় খ্রিস্টকে প্রভু বলে সম্বোধন করেছিল, যা খুবই তাৎপর্যপূর্ণ ছিল। সে বলেছিল, প্রভু দেখুন, আমার সম্পত্তির অর্ধেক আমি দরিদ্রদিগকে দান করি, আর যদি অন্যায়পূর্বক কাহারও কিছু হরণ করিয়া থাকি, তাহার চতুর্গুণ ফিরাইয়া দিই। আর সক্কেয় যখন এই কথা বলেছিল, তখন যীশুখ্রিস্ট বলেছিলেন, আজ এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল। কারণ ইহাই ছিল সক্কেয়ের অনুতাপের প্রমাণ। এখান থেকে একটি বিষয় লক্ষ্য করুন যে যীশু খ্রিস্ট কখনো কাউকে পরিত্রাণের কথা বলতেন না, যতক্ষণ না তার মধ্যে দিয়ে অনুতাপের ফল প্রকাশিত হতো। অনুতাপ ব্যতি রেখে পরিত্রাণ লাভ সম্ভব নয়। আজকের দিনেও আমরা আমাদের মণ্ডলীতে এমন অনেক মানুষের দেখা পাই যারা মণ্ডলীতে আসে, নিজেদেরকে খ্রিস্ট বিশ্বাসী রূপে পরিচয় দেয়, কিন্তু তারা কখনো অনুতাপের বিষয় শোনেনি, এমনকি তারা জানেও না যে অনুতাপ কি। আমার মনে হয় যীশু খ্রিস্ট কাউকেই উৎসাহিত করতেন না যদি না তাদের জীবনে অনুতাপের ফল প্রকাশিত হতো। সেই সক্কেয় যে করগ্রাহীদের প্রধান ছিল এবং সেই ধনী যুবকের মধ্যে তুলনা করা প্রকৃতই আকর্ষণীয় একটি বিষয়। প্রথমত লক্ষ্য করুন তাদের মধ্যে কি কি বিষয় মিল ছিল। তারা উভয়ই ধনী ছিল, উভয়ই যিহুদি ছিল এবং তারা দুজনেই যীশু খ্রিস্টকে দেখার জন্য উদ্গ্রীব ছিল। সেই ধনী যুবক ছুটে এসে খ্রিস্টের সামনে হাঁটু মুড়ে বসেছিল। সক্কেয় দৌড়ে গিয়ে একটা গাছের উপর উঠেছিল। তারা উভয় বিশ্বাস করত যে তাদের জীবনে যিশুর প্রয়োজন আছে। তারা দুজনেই জানতে চেয়েছিল যে অনন্ত জীবন লাভ করার জন্য তাদেরকে কি করতে হবে। তাদের দুজনের মধ্যে অনেক সাদৃশ্য দেখা যায়। যীশুখ্রিস্ট তাদের দুজনকেই অনুতাপের প্রমাণরূপে তাদের সম্পত্তি দান করার বিষয়ে বলেছিলেন। আপনি যখন এই দুজনের বৈসাদৃশ্যের বিষয়ে লক্ষ্য করবেন, তখন উভয়ই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই দুজনের মধ্যে পার্থক্যগুলি লক্ষ্য করুন। প্রথমত, যখন তাদেরকে অনুতাপ করতে বলা হয়েছিল, সক্কেয় অনুতাপ করেছিল, কিন্তু সেই ধনী যুবক অনুতাপ করেনি।
এখানেই আপনি এই দুটি শিক্ষাকে একত্রে দেখতে পাবেন। সেই ফরিসি ও করগ্রাহীর উপমায় আমরা অনুগ্রহের বার্তা দেখতে পাই। আপনি এবং আমি এই অনুগ্রহের দ্বারাই রক্ষা পেতে পারি, কার্যের দ্বারা নয়। এই শিক্ষা তাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছিল যাহারা আপনাদের উপরে বিশ্বাস রাখিত এবং মনে করিত যে তাহারাই ধার্মিক। কখনোই সত্যকে ভুল বুঝবেন না। আপনি কখনোই স্বর্গরাজ্যে যাওয়ার পথ বা পরিত্রাণ সম্পদ দিয়ে কিনতে পারবেন না। যদি আপনি আপনার আত্মধার্মিকতার উপরে বিশ্বাস করেন তাহলে আপনি ভুল করছেন। আপনি যা অর্জন করেছেন বা আপনার কৃতিত্বের উপর নির্ভর করে আপনাকে ধার্মিক গণনা করা হয় না, কিন্তু একমাত্র ঈশ্বরের অনুগ্রহেই আপনাকে ধার্মিক গণনা করা হয়। রোমীয়দের প্রতিপত্রে সাধু পৌল এই বিষয়টি খুব চমৎকার করে ব্যাখ্যা করেছেন। একমাত্র ঈশ্বরের অনুগ্রহেই আপনার পাপ ক্ষমা হতে পারে। ঈশ্বরের দৃষ্টিতে আপনাকে ধার্মিক রূপে ঘোষণা করা হতে পারে। যদি অন্য কোনো উপায় থাকত তাহলে ঈশ্বর কেন তার একমাত্র পুত্র যীশু খ্রিস্টকে ক্রুশীয় মৃত্যুবরণ করার জন্য পাঠিয়েছিলেন? যীশু খ্রিস্ট যখন প্রার্থনা করেছিলেন, পিত, যদি সম্ভব হয় আমার থেকে এই পানপাত্র দূর করুন, তখন পিতা উত্তর দিয়েছিলেন, ইহা অসম্ভব, তোমাকে ক্রুশীয় মৃত্যুবরণ করতেই হবে। সাধু পৌল তার পত্রের অনেক জায়গাতেই বলেছেন, পরিত্রাণ যদি কার্যের দ্বারা অর্জন করা যেত তাহলে খ্রিস্ট বৃথাই মৃত্যুবরণ করেছেন। আপনি বলতে পারেন না যে খ্রিস্ট বৃথা মৃত্যুবরণ করেছেন। অতএব একমাত্র একটি উপায় আপনি এবং আমি ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক গণিত হতে পারি, আর তা হল ঈশ্বরের অনুগ্রহের দ্বারা। ঈশ্বরের কাছে স্বীকার করে যে ঈশ্বর, আমি একজন পাপী, আমার প্রতি দয়া করো। সেই ফরিসি এবং করগ্রাহীর উপমার মধ্যে দিয়ে এই শিক্ষাই দেওয়া হয়েছে এবং সক্কেয়র সঙ্গে যীশু খ্রিস্টের কথাবার্তার মধ্যে দিয়ে এই বিষয়টাই প্রকাশ পায়। যখন আপনি সক্কেয়র সঙ্গে সেই ধনী যুবকের তুলনা করবেন, তখন যে ভয়ঙ্কর বিষয়টি দেখতে পাবেন তা হল, সেই ধনী যুবকটি সমাজে খুবই উচ্চ মর্যাদা সম্পন্ন ছিল। তাকে প্রত্যেকেই চিনত, তাকে প্রত্যেকেই খুব সম্মান করত, তার প্রতিপত্তি ছিল, কিন্তু সে অনুতাপ করেনি। সুতরাং আমরা বলতে পারি যে যতদিন না সে ফিরে এসে অনুতাপ করে ততদিন সে পরিত্রাণ লাভ করতে পারবে না। নতুন নিয়ম অনুযায়ী যদি সে সেই সময় অনুতাপ আর না করে থাকে, তাহলে সে আজকে সেই অনন্ত নরকে নিক্ষিপ্ত হয়েছে।
যদিও সক্কেয় একজন অসৎ ব্যক্তি ছিল, যদিও সে ধর্মভীরু ছিল না, তার কোনো নৈতিক মান ছিল না, যদিও সমাজে তার কোনো সম্মান ছিল না, লোকেরা তার সামনাসামনি আসার আগে রাস্তা পার হয়ে যেত, তবুও সক্কেয় অনুতাপ করেছিল, অর্থাৎ সে পরিত্রাণ লাভ করেছিল এবং এখন সে স্বর্গে আছে। আপনি কি এই দুজনের তুলনার মধ্যে দিয়ে সেই ভয়ঙ্কর বিষয়টা দেখতে পাচ্ছেন? এই সুসমাচারগুলিতে বারবার আমরা একই আবেদন দেখতে পাই। দুই ধরনের মানুষ আছে। আপনি কোনজন? আপনি কি সেই ধনী, উচ্চ মর্যাদা সম্পন্ন নৈতিকতার আদর্শরূপ সেই যুবক যে বিশ্বাস করত তার ধর্মীয় কাজকর্মের মধ্যে দিয়ে সে পরিত্রাণ লাভ করবে? অন্যদিকে আপনি সেই ধনী যুবক হন বা সেই সক্কের মতো হন, প্রশ্ন হল, আপনি কি সেই অনুতাপ সহকারে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবেন, ঈশ্বর, আমি একজন পাপী, আমার প্রতি দয়া করো? যীশুখ্রিস্ট ক্রুশীয় মৃত্যুর মধ্যে দিয়ে যা করে গেছেন, আপনি কি তাতে আপনার বিশ্বাস স্থাপন করবেন যেন আপনি পরিত্রাণ লাভ করতে পারেন? আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।